এই প্রশ্নকারী ভাইকে পাইলে আমার একটু একটু বুকে জড়াই ধরতে ইচ্ছা করছে আমার মাস্টার শেষ বয়স তিরিশ পূর্ণ পরিবারের সবাই চায় কোম্পানির চাকরি করি কিন্তু আমার কৃষি কাজ করতে পছন্দ অনেকে আমাকে নিয়ে সমালোচনা করে এতে বাবার মান অনেক খারাপ হয় আমিও হতাশাগ্রস্ত আহ এত সুস্থ এবং সুন্দর চিন্তার মানুষ যুবক আমাদের দেশে আছে মার্শাল ভাই রামা আমাদের মুসলমানদের মধ্যে কেন জানি গোলামি করতে খুব মনে চায় আমার অফিসে এক ভদ্র লোক আমাদের আসন্না ফাউন্ডেশনের ত্রাণ কার্যক্রম অংশগ্রহণ করেছে ইঞ্জিনিয়ার মানুষ বললাম ভাই কি করেন বলে হুজুর বেকার আছি আমি চাকরির চেষ্টা করছি চাকরি পাচ্ছি না বললাম চাকরি কেন করবেন ব্যবসা শুরু করে দেন দশ কেজি আম কিনে আমের সিজনে রাস্তার পাশে বসে যান সাধারণত একটা শিক্ষিত ছেলে এটা শুনলে অপমান বোধ করে হুজুর আমি তো আপনার কোনো ক্ষতি করিনি আমার এই ছোট করলেন কেন আপনি আমি রাস্তার ধারে বসে আম বিক্রি করব ফুটপাতে আইআইসি তে চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলাম বিশ্ববিদ্যালয় ওরিয়েন্টেশন প্রোগ্রামে আমাকে দাঁত দেওয়া হয়েছে ওরিয়েন্টেশন স্পিকার হিসেবে আমি সেখানে বলেছি স্টুডেন্টদেরকে যে তোমরা সবাই পড়াশোনা করার পর প্রত্যেকে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করবে একটা করে ফার্ম দিবে ছোট্ট করে বিজনেস শুরু করবে ব্যবসাতে আল্লাহ তালা বরকত দেয় চাকরি করা হারাম না চাকরি করা না যায় না কিন্তু নবী সাল্লাহ তিনি এবং অন্যরা ব্যবসার প্রতি উৎসাহ দিয়েছেন হ্যাঁ তিনি অন্যের কাজ করেছেন আপনি চাকরি করেন এটা দোষের না কিন্তু আপনার ভিতরে চেষ্টা থাকবে ব্যবসা করার কারণ আল্লাহ তালা বরকত ব্যবসা দেয় নবীগণের বেশিরভাগই এই জাতীয় কাজকে উৎসাহিত করেছেন নবী সাল্লাহাম বলেছেন আফদাল কাসব কাসবুল ইয়াদ সবচেয়ে উত্তম কামাই হলো হাতের কামাই নিজের হাতের কামাই এখন মুশকিল হলো আমাদের সমাজটা এমন হয়ে গেছে চাকরি করলে তাকে মনে করে অনেক বড় কিছু হয়ে গেছে আরে ভাই চাকরি যত বড়ই হোক ওইটা দিন শেষে চাকর থেকে চাকরি চাকর থেকে চাকরি শব্দটার একটু খেয়াল করে দেখছেন মিনিংটা কি চাকর চাকর বুঝেন